এই কয়েন সম্পর্কে আমরা আরও অনেক কিছু জানবো। সেটা জানার আগে আমার কাছে দুজন লোক এসেছে আসানসোল থেকে, ওনারা হিন্দি ভাষাভাষী, তাদের একটু আমি ইন্টারভিউ নিয়ে নিই যে কীভাবে এসেছে। ইন্টারভিউর পরেই কিন্তু আমি এই কয়েন সম্পর্কে আরও অনেক কিছু আমরা যে দেখে নেবো বা জেনে নেবো যে এরকম কয়েন ওনারা কতগুলো নিয়ে এসে কোথা থেকে আসছে, সেগুলো আমরা চট করে একবার দেখে নিই যে ওনারা কোথা থেকে এসেছে। এর
दादा, आप कहाँ से आए हो? आपका नाम बताइए दादा।
मेरा नाम मोहम्मद अतहर हुसैन हुआ।
हाँ।
मैं आसनसोल से आया।
आसनसोल से।
जी।
और दादा, आपका नाम क्या है?
मेरा नाम दीपक कुमार है।
दीपक कुमार।
जी, मैं भी आसनसोल से आया।
आप हिंदी बोलते हो तो ना दादा?
हाँ।
हिंदी। दादा, आप हिंदी में बताई देना, आप बोलिए ना, हमारे यहाँ पर कैसा लग रहा है?
नहीं, यहाँ आके तो बहुत अच्छा लगा हम लोगों को।
हाँ।
जो रेट है, रेट मिला हम लोगों को ठीक ठाक।
ठीक ठाक।
आकर के, हाँ, एकदम ठीक है, कोई दिक्कत नहीं है।
ठीक ठाक।
और यहाँ पे खरीदने या बेचने के लिए कोई रजिस्ट्रेशन फीस नहीं है। आप कोई भी हो आ सकते हैं बिंदास यहाँ पर ही। और यहाँ निमो स्टेशन है, स्टेशन से उतर के ऑटो पकड़ के डायरेक्ट यहाँ पहुँच जाइए।
निमो ओके।
जो भी रेट है आपको यहाँ मिलेगा, आपको बेचिए खरीदिए, और कोई प्रेशर नहीं है। आपको बेचना है बेचिए, नहीं बेचना है मत बेचिए। और उसके बाद जो भी है अपना रजिस्ट्रेशन फीस वगैरह कुछ नहीं है, कोई प्रेशर नहीं।
कोई परेशान नहीं। अब प्लेस कैसा है दादा हमारा?
प्लेस बढ़िया है, बढ़िया, बहुत अच्छा प्लेस, बहुत अच्छा लगा।
बढ़िया। दादा, जो लोग हिंदी में देख रहे हैं हमारा वीडियो, उन लोगों को बताइए दादा, क्या बताइए?
हाँ, नहीं, प्लेस बहुत
जो बाहर बिहार, उड़ीसा, उत्तर प्रदेश, महाराष्ट्र, मुंबई से देख रहे हैं, उन लोगों को बताइए दादा, क्या बताना चाहते हैं आप?
नहीं, यहाँ पर कोई परेशानी वाला बात नहीं है। जगह बहुत अच्छा है, पीसफुल जगह है। आप आइए, एकदम आराम से आराम से जा सकते हैं। इनका टाइम है सुबह 8 बजे से लेकर 5 तक का टाइम है। किसी वक्त भी आइए, पूरा टाइम, फुल टाइम देते हैं।
हमारा स्टेशन का नाम है वर्धमान निमो।
हाँ, निमो स्टेशन।
निमो स्टेशन। निमो स्टेशन। अगर आपको मन पसंद हो तो दे सकते हैं कॉइन और नहीं हुआ तो ले जाइए, ठीक है ना?
जी। हाँ।
इसलिए कोई रुपया वगैरह कुछ नहीं लगता है।
नहीं, कोई रजिस्ट्रेशन फीस वगैरह एकदम नहीं है।
বিভিন্ন সময়ের বিভিন্ন অনেক রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি, মুদ্রা। এগুলো 1200 1300 শতকের কয়েন কিন্তু। এগুলোকে বলা হয় সিলভার বিলং, অর্থাৎ বিভিন্ন ধাতু দিয়ে এই কয়েনগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এটা মোহাম্মদ বিন তুঘলক, আপনারা জানবেন যে ইতিহাস পড়েছেন, সেই সময়েরও কয়েন আছে। মানে অর্থাৎ মুঘল সুলতানি যুগ এবং মুঘল যুগ, মুঘল যুগেরও কিন্তু এখানে কয়েন থাকতে পারে, রয়েছে এর মধ্যে। এখন দেখতে হবে বাছাই, আমাদের যারা এক্সপার্ট তারা এটা কিন্তু ভালো করে বুঝতে পারবে। এখানে বিলং মানে বিভিন্ন ধাতু কিন্তু এখানে মিশ্রিত আছে। এগুলো কত পিস, অনেকগুলো আছে কিন্তু, অনেক রকমের পিস রয়েছে, অনেক কয়েন রয়েছে এখানে। দাদা, কতগুলো আছে দাদা এখানে এগুলো? কিতনা কিতনা?
232।
232। তারপরে এই যে আরও কিছু দেখতে পাচ্ছি, দেখুন অনেকে দেখুন, এটাও সেই সুলতানি যুগের আকবরের সময়ে, তারপরে মুঘল সময়ের কিন্তু এরকম ধরনের কয়েন কিন্তু হয়। এই ধরনের এগুলো কিন্তু কয়েন মুদ্রা, দেখতে খানিকটা আমাদের তাবিজের মতন, অনেকে দেখবেন হাতে নেয় তাবিজের মতন। এগুলো বিভিন্ন, এটা কিন্তু পিতলের আছে, পিতলে দেখুন, পিতল ধাতু দিয়ে কিন্তু এটা তৈরি। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই যে উনি নিয়ে আসছেন। এর মধ্যে একটা দেখতে পাচ্ছি যে বেঙ্গল প্রেসিডেন্সি, দ্বিতীয় শাহ আলমের সময় কিন্তু এগুলো তৈরি করা হয়েছিল। এগুলো কিন্তু মোহরও পাওয়া যায় সোনার, সেগুলো মোহর। এগুলো হচ্ছে সিলভারের আছে। এগুলো বিভিন্ন এখন অনেক সময়ের কয়েন এগুলো, অনেক পুরনো দিনের, 1200, 1300 সুলতানি সময়ের কয়েন আছে। তারপর হচ্ছে শাহ আলমের সময়ের কয়েন আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে কয়েন। এগুলো সময় নির্ণয় করা কিন্তু যারা আমাদের এক্সপার্ট তারা কিন্তু এর ব্যাপারে সময়টা নির্ণয় করে দিতে পারবে যে কখন কি সময় হয়েছে। তারপরে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, ইন্দিরা গান্ধীর এই ধরনের কয়েন, ইন্দিরা গান্ধীর এই ধরনের কয়েন কিন্তু আপনারা বেশি দামে কিনবেন না। ইউটিউবে বা ফেসবুকে দেখা যে এই ধরনের কয়েন থাকলে আপনারা প্রচুর টাকা পাবেন। এই ধরনের কয়েনের দাম আপনারা জানেন 30, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা প্রতি পিস বিক্রি হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এগুলো তো 10 লাখ 5 লাখ টাকা কিন্তু নয়, ভালো করে শুনবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা আসবেন। আর আমাদের কিন্তু কোনো প্রকার হোয়াটসঅ্যাপ নেই। আর এই ধরনের নোটের বান্ডিল যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের নোটের বান্ডিল কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। বান্ডিল থেকে একটা নোট কিন্তু হারিয়ে গেলে সেটা কিন্তু বান্ডিলের দাম আপনারা পাবেন না, কন্ডিশন হতে হবে। এই ধরনের যদি 1 টাকা 2 টাকা নোটের বান্ডিল যদি আপনাদের কাছে থাকে, ভালো করে দেখুন, এটা যেমন রয়েছে এস ভেঙ্কটরমনের সিগনেচার করা 1 টাকা নোটের বান্ডিল, এই ধরনের বান্ডিল আপনারা কিনে থাকি। তাই এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে শাহ আলমের সময়ও কিন্তু এখানে কয়েন রয়েছে, এই যেমন শাহ আলমের এই যে কয়েন, এই যে দেখতে পাচ্ছেন শাহ আলমের দুটো কয়েন থাকে, একটা দেখবেন 19 লেখা থাকে বাংলায় বোঝা, ইংলিশে সেটা। আর তারপরে এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এই যে 1 রুপি ইন্ডিয়া 1840 ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ধরনের কয়েনও আপনারা আমাদের কাছে বিক্রি করেন। কিন্তু এই ধরনের কয়েন কিন্তু আবার আহামরি কিন্তু দাম নেই, আপনারা আবার 10,000 20,000 30,000 টাকা কিন্তু ভাববেন না, এগুলো কিন্তু কমন কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই এই বিভিন্ন সময়ের কিন্তু যুগের বিভিন্ন টাইমের কিন্তু কয়েন দেখতে পাচ্ছি, বিভিন্ন সময়ের। এগুলো আমাদের থেকে যারা এক্সপার্ট তারা কিন্তু ভালো বুঝবে, কারণ তারা জানতে পারবে যে কোন সময়ের কয়েন এটা কি, সেটা তারা জানতে পারবে। তাহলে আপনারা আমার কাছে আসবেন, এসে কয়েন দেখাতে পারবেন। আরও খুব ভালো লাগছে যে এরকম কয়েন নিয়ে মানুষ আমার কাছে আসছে। এখন এলেই যে বিক্রি করতে হবে, দামে বলিব না হলে তবে বিক্রি করবেন, নাহলে কিন্তু বিক্রি করার কিন্তু কোনো প্রয়োজন নেই। ভালো করে শুনবেন, আমার কাছে আসবেন এসে। এখন কয়েকটা আমি ওজন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে কয়েকটা কয়েনের ওজন, এই ছোটো কয়েনের ওজনগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওজন দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে ওজনগুলো কীরকম। এই প্রথম একটা নিয়ে নিয়ে তুলে দেখুন, 3.60 গ্রাম যে ওজন দেখতে পাচ্ছেন। তারপরে এইগুলোকে একটু ওজন করে নিয়ে দিয়ে দেখিয়ে দিই, 3.62, বিভিন্ন রকম ওজন। তারপরে এইটার একটা ওজন করব দেখি, এই কয়েনটার ওজন 11.53, এগুলো 66 52 হয়, ঠিক আছে। তারপরে এইগুলোকে একটু ওজন করে নিই, ওজন করলে কী হবে, 11.30 গ্রাম রয়েছে বিভিন্ন। আর এটা কিন্তু পিতলের, এটা কিন্তু পিতলের, এটার একটু ওজনটা দেখে নিই, এটা হচ্ছে 11.88 গ্রাম। আর বিভিন্ন রকমের কয়েন রয়েছে, অনেক রকমের কয়েন। এটাও দেখুন সব 11.25, সবই প্রায় 11 দশমিক উপরে। তারপরে এই যে দেখুন, আমরা অনেক সময় বলি ঢেলা কয়েন, এগুলোকে আমরা বলে থাকি আমাদের ভাষায়। এর ওজনটা একবার দেখে নিই, এটাও 11.434 গ্রাম আছে।
তারপরে এটাও দেখলাম, এটাও দেখি 11, এক মানে 10-11 গ্রাম ওজন আছে, দেখে নাম। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নেবো, প্রতিদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমাদের কাছে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। যারা টাকা পয়সা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক, আর আপনারা কাউকে টাকা পয়সা দেবেন না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হেঁটে দেখুন পিছনের দিকে আসবেন, যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসছেন ভালো করে শুনবেন। হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন, ভালো করে দেখবেন। এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন। যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন, এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন। এই রেল লাইনটা টপকাবেন, এটা টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কীভাবে যাবেন দেখুন। টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না। এবার ভালো করে শুনুন, এই দেখুন এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাব, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড নিমু, এইখানে এসে বলবেন হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।